আসসালামু আলাইকুম। বিশ্ব দুগ্ধ দিবস দুই হাজার পঁচিশ পহেলা জুন। আজকের এই বিশেষ আয়োজনে আমাদের সাথে উপস্থিত আছেন উক্ত আয়োজনের সম্মানিত আহ্বায়ক professor doctor Mohammad Mosharraf Uddin Bhuiyan sir এবং সদস্য সচিব ইলিয়াসুর রহমান ভূঁইয়া স্যার এবং ব্র্যাকের এজিএম ডক্টর মোহাম্মদ আব্দুল লতিফ স্যার। আপনাদের সবাইকে স্বাগত। স্যার, কিছু প্রশ্ন ছিল, এবারের বিশ্ব দুগ্ধ দিবসের প্রতিপাদ্য কি?
এবার বিশ্ব দুগ্ধ দিবস দুই হাজার পঁচিশ যেটা উদযাপিত হতে যাচ্ছে, সেটার প্রতিপাদ্য বিষয় হলো let us celebrate the power of dairy. তার মানে আমরা যদি বাংলা সেটাকে ট্রান্সলেশন করি, সেটা দাঁড়ায় যে চলুন আমরা দুধের এবং দুধের যে শিল্প, দুগ্ধ শিল্পের যে শক্তি, সেটাকে আমরা একসাথে উদযাপনের মাধ্যমে সেটা আমরা সবার মাঝে ছড়িয়ে দেই সেই বার্তা।
স্যার, ডেইরি উন্নয়নে ব্র্যাক কি কিভাবে কাজ করছে?
ডেইরি উন্নয়নে ব্র্যাক তাদের আর্টিফিশিয়াল ইনসেমিনেশন এন্টারপ্রাইজ স্থাপনের মাধ্যমে তারা উন্নত জাতের বুল বা ব্রিডিং বুল লালন পালনের মাধ্যমে কোয়ালিটি সম্পন্ন হিমায়িত সিমেন্ট তৈরির উদ্যোগ গ্রহণ করেছে। তার মাধ্যমে বাংলাদেশে তারা প্রতি বছর প্রায় পঁয়তাল্লিশ লক্ষ ডোজ সিমেন্ট তৈরি করে, হিমায়িত সিমেন্ট, এবং তার মাধ্যমে তারা প্রতি বছর প্রায় বিয়াল্লিশ লক্ষ গাভীতে তারা প্রজনন করে থাকে এবং সেই প্রজনন করার ফলে প্রায় পঁচিশ লক্ষ বাছুর তারা প্রতি বছর বাংলাদেশে তৈরির মাধ্যমে ভূমিকা রেখে আসছে। পাশাপাশি তাদের মাদার হার্ডের মাধ্যমে তারা উন্নত জাতের বাছুর তৈরির জন্য বিদেশ থেকে এমব্রায়ো ইম্পোর্ট করে এনে সেই এমব্রায়ো বাংলাদেশের গাভীতে প্রতিস্থাপনের মাধ্যমে উন্নত জাতের হিপার এবং বুল কাফ তৈরি করছে, যার মাধ্যমে ভবিষ্যতে সেটাকে বুল মাদার এবং বুল ফাদার হিসেবে দেশে ব্যবহারের মাধ্যমে দুধের উৎপাদন বৃদ্ধিতে বাংলাদেশের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি।
আপনারা এই দিবসটি পালনের মাধ্যমে জাতিকে কি বার্তা দিতে চাচ্ছেন?
ধন্যবাদ আপনাকে। আসলে কোনো একটা দিবস পালন করা হয় এটার গুরুত্ব মানুষের মধ্যে বোঝানোর জন্য। এই আন্তর্জাতিক দুগ্ধ দিবস দুই হাজার এক সাল থেকে পালিত হচ্ছে। এর মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে দুধকে একটা খাদ্য হিসাবে সারা পৃথিবীর মানুষের মধ্যে এটার ব্যাপক বিস্তৃতি অর্জন করা এবং তার স্বীকৃতি অর্জন করা, যে দুধ একটা খাদ্য। আপনারা জানেন যে আমি যদি সোজা ভাষায় বলতে চাই যে দুধের শক্তি সুস্থ জীবনের গতি। দুধ হচ্ছে একটা মিরাকল ফুড, যেটা জাদুকরী অনেক উপাদান রয়েছে এবং নিয়মিত দুধ পান করলে আমাদের প্রত্যেক প্রাত্যহিক জীবনে অনেক অনেক রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। রিসার্চ করে দেখা গেছে যে নিয়মিত দুধ পান করলে diabetes, type two diabetes seventeen percent কমে যায়। এছাড়া আরও অনেকগুলা রোগ থেকে আমরা ভালো থাকতে পারি। সো আমরা চাচ্ছি মানুষের মধ্যে এই সচেতনতা বৃদ্ধি করা, যে আপনি নিয়মিত দুধ পান করুন, সুস্থ থাকুন, সুন্দর জীবন গঠন করুন এবং আপনি এবং আপনার পরিবার ভালো থাকুন। এটি হচ্ছে আমাদের মূল স্লোগান। আমরা চাই যে সাধারণ মানুষের মধ্যে এই সচেতনতা বৃদ্ধি করা, বিশেষ করে বাচ্চাদের, তাদের দৈহিক গঠন প্রতিনিয়ত বাড়ছে, তাদের হাড়, তাদের দাঁত, তাদের দেহ গঠন হচ্ছে, তাদের মধ্যে এই অ্যাওয়ারনেসটা তৈরি করা যে self milk, safe milk is very important for everyday life. সুস্থ থাকবে যদি দুধ পান করে। এই অ্যাওয়ারনেসটা বৃদ্ধি করার জন্যই আমাদের আজকের এই দিনটা পালন করা, এটি আমাদের মূল উদ্দেশ্য। ধন্যবাদ।